Hello guys, welcome to my YouTube channel. তো আজকে কথা হবে হইচইয়ের যে নতুন ওয়েব সিরিজ বেরিয়েছে এই দীপাবলি ভূত চতুর্দশীর টাইমে একটা হরার ওয়েব সিরিজ বেরিয়েছে Nishir Daak, সেটা নিয়ে। তো যদি এক কথায় বলি তো Nishir Daak কিন্তু অন্যান্য যে আমাদের বাংলায় তো হরার জনরা নিয়ে সেরকম কাজ হয় না, খুব মানে আনটাচড একটা জনরা, খুব কম কাজ হয়, বেছে বেছে কিছু কাজ হয়। তো তার মধ্যে কিন্তু এটা একটা বেশ Decent কাজ হয়েছে। অবশ্যই অনেক ফ্লজ রয়েছে, কিন্তু তার মধ্যে আমি বলবো যেহেতু বাংলায় এই ধরনের কাজ কম হয় মানে হরার জনরায়, তার মধ্যে এটা একটা ভালো কাজ হয়েছে। প্রচুর ভয় লাগবে, বিশাল একদম গা ছমছম করবে সেরকম নয়, কিন্তু যে কটা সিন ক্রিয়েট করা হয়েছে জাম্প স্কেয়ারের হোক বা টুকটাক যে ভয়ের সিকোয়েন্সগুলো করা হয়েছে, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে তার সাথে, সেই হিসেবে কিন্তু কাজ মানে ভয়ের সিনগুলো ঠিকঠাক ওয়ার্ক করে আর কি মোটামুটি। তো গল্পটা যদি আমি একটু বলি, এখানে ছজন বন্ধু, তারা ছজনেই পিএইচডি করছে মিউজিক নিয়ে। তো তারা একটা বিষয় রিসার্চ করছে যে সেই বিষয়টা আমি ইয়ে করছি না, রিভিল করছি না। একটা বিষয় নিয়ে রিসার্চ করছে যে যার মধ্যে একজন ক্যারেক্টার হচ্ছে নিশি সুন্দরী দেবী, তিনি একজন মিউজিশিয়ান। তো তার লাইফ নিয়ে তারা একটু রিসার্চ করছে। তো সেই সূত্রে তারা একটা গ্রামে যায়। সেই গ্রামে গিয়ে তারপর তারা একটা হন্টেড বাড়িতে, মানে হন্টেড বাড়ি নয়, সেটা আগে নিশি সুন্দরী দেবীরই বাড়ি ছিল, শ্বশুর বাড়ি আর কি। তো সেখানে গিয়ে তারা ওঠে, কিন্তু সেটা বেসিক্যালি এখন হন্টেড বাড়ি হয়ে গেছে। তো সেইখানে গিয়ে তাদের সাথে কী হয়, তাদের কি পরিণতি হয়, কেউ কেউ মারা যায় কি যায় না, সেই নিয়ে আর কি গল্পটা, ঠিক আছে। তো এই নিশি সুন্দরী দেবী কে বা কী ব্যাপার তার সাথে, এইসব জানতে হলে সিরিজটা দেখতে হবে। আচ্ছা, এবার যদি আমি এর পজিটিভ দিকগুলো নিয়ে বলি, পজিটিভ দিক হচ্ছে এখানকার এই যেটা বললাম বিজিএমগুলো ভালো জায়গায় ভালোভাবে ইউজ করা হয়েছে। এখানে যে ভয়ের সিকোয়েন্সগুলো কিছু কিছু জায়গায় ইউজ করছে সেগুলো ওয়ার্ক করে। প্রচুর ভয় লাগবে না, আগেই বলেছি প্রচুর ভয়ের কোনো জিনিস নেই বা প্রচুর মানে যেরকম হলিউড ফিল্মে দেখা সেরকম কোনো ব্যাপার নেই, বাট বাংলায় যেরকম কাজ হয় তার মধ্যে এখানে যে হরর সিকোয়েন্সগুলো ইউজ করা হয়েছে উইথ বিজিএম, সেটা বেশ ভালো লাগবে। সৃজার অভিনয় এখানে খুব ভালো, প্রত্যেকটা মোমেন্টে সৃজা দারুণ অভিনয় করেছে। সেটা ক্লাইম্যাক্সে হোক বা শুরুর দিকে হোক, বিভিন্ন ইমোশনাল সিকোয়েন্সে হোক, তার কিন্তু বেশ ভালো, তার মুখের এক্সপ্রেশনগুলো বেশ ভালো লাগবে দেখতে, খুব ন্যাচারাল অভিনয় করেছে। সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় এখানে খুব কম স্ক্রিন টাইম পেয়েছে, কিন্তু যেটুকু স্ক্রিন টাইম পেয়েছে মানে বেসিক্যালি তার ওই পিরিয়ডিক ড্রামার এখানে একটা পোর্শন আছে, সেই জায়গাটায় তার স্ক্রিন টাইম মানে সে জায়গা পেয়েছে, তো সেখানে তার অভিনয় বেশ ভালো। বাকি যারা যারা সাপোর্টিং কাস্ট রয়েছে, মুকুল রয়েছে এখানে, অরুণাভ রয়েছে, আরও যারা যারা আমি সবার নাম জানি না, তারা বেসিক্যালি সিরিয়াল করে, তো তারাও কিন্তু বেশ ভালো কাজ করেছে। আর এখানে যে বাড়িটা ইউজ করা হয়েছে সেটাও বেশ ভালো। তো এবার যদি নেগেটিভ দিকে আসি, নেগেটিভ দিক বলতে এখানে অনেকগুলো ট্রোপ ইউজ করা হয়েছে, ঠিক আছে, মানে অনেকগুলো স্টোরি লাইন টাইপের ইউজ করা হয়েছে, মানে একটা স্টোরি লাইনের মেন স্টোরি লাইনের সাথে কিছু ব্রাঞ্চেস অফ স্টোরি লাইন। তো সেটা না রেখে আমার মনে হয় যদি মেন স্রোতটাই রাখতে পারতো, মানে এখানে একটা টাইমে মনে হবে এটা কি মিস্ট্রি জনরা, একটা টাইমে মনে হবে এটা কি হরার জনরা, মানে খুন দেখা যাচ্ছে যে এখানে দুজন খুন হয়ে যায়, ঠিক আছে।
তো দুজন খুন কেন হলো, তার সাথে সাথে পুরনো কিছু খুন দেখায়, সে পুরোনো দিনের কিছু ক্যারেক্টার রয়েছে, যে একটা রাজবাড়ি, তার মধ্যে 7 জন ক্যারেক্টার রয়েছে, ঠিক আছে, তারা প্রত্যেকেই সঙ্গীতের সাথে যুক্ত। আর বেশ তাবড় তাবড় অভিনেতাদের নিয়ে কাজ হচ্ছে, সেখানে রাজদীপ রয়েছে, সেখানে আর জে সোমক রয়েছে, ঠিক আছে, এরকম বড় বড় কিছু ভালো ভালো অভিনেতাদের কাজ করা হয়েছে, সত্যম রয়েছে। তো এরা মানে এদের ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কী, এদের ক্যারেক্টারগুলো আরও ভালো করে ডেভেলপ করতে হতো, আমার মনে হয় সেটা করেনি, কারণ এটা ফার্স্ট পার্টটার মানে সেকেন্ড পার্টটার জন্য রেখে দিয়েছে। সেকেন্ড পার্টে হয়তো পুরো পিরিয়ডিক ড্রামাটা দেখাবে। এইটা হ্যাঁ, এই সিরিজটা যদি 6টা এপিসোডের সিরিজ 20 মিনিট করে, এটা যদি আর দুটো তিনটে এপিসোড বেশি হতো তাহলে বোধহয় পিরিয়ডিক ড্রামাটা একটু কভার করা যেত। পিরিয়ডিক ড্রামাটা এখানে একদমই কম করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মানে অতীতের সাথে যে বাস্তবের বর্তমানে একটা লিঙ্ক আনার চেষ্টা করছে ডিরেক্টর, সেটা অতটা ভালো করে এস্টাবলিশ হতে পারে না। যদি পিরিয়ডিক ড্রামাটা একটু বেশি রাখতো তাহলে হয়তো সেটা আরেকটু ভালোভাবে এস্টাবলিশ হতো। তো আর যে ওই যেটা বললাম ব্যাকগ্রাউন্ড স্টোরিগুলো, তাদের এই 7 জন ক্যারেক্টার, তাদের ব্যাকগ্রাউন্ড স্টোরি দেখায় না, সেই ক্যারেক্টারগুলো ভালো করে এস্টাবলিশ করে না, জাস্ট দেখাচ্ছে তাদের মেরে ফেলছে কেউ, তারা মরে যাচ্ছে, সেটুকু দেখাচ্ছে। কেন কী বৃত্তান্ত, মানে কোনো কারণ এখানে রিভিল করেনি, শুধু ঘটনাগুলো দেখিয়েছে, ঠিক আছে। আর শেষে গিয়ে এমনভাবে শেষটা হয় যেন পুরো একদম পার্ট 2-র জন্য রেডি করে রাখে। তো শেষের জায়গাটা বেশ মানে একদম ইন্টারেস্টিং লাগবে যে এরপরে কী হবে, এটা জানার জন্য একটা আগ্রহ থাকবে, এমনভাবেই শেষটা করে। একজন গাড়ি থেকে নামে, সেটা দেখায়, কে সেটা রিভিল করে না। ইভেন কীভাবে মানে ওই পিরিয়ডিক ড্রামায় সুরঙ্গনার সাথে কিছু একটা ইনসিডেন্ট হয়, বিজয়ার সময় কিছু একটা ইনসিডেন্ট হয়, মানে বিজয়া দশমীর দিন, তো সেই ইনসিডেন্টটা কী হয়েছিল সেটাও প্রপারলি দেখায় না, জাস্ট একটা মানে কী বলবো, জাস্ট মুখের এক্সপ্রেশনেই দেখিয়ে দেয় যে সৃজা ওপর থেকে দেখছে যে একটা কিছু হচ্ছে, কিন্তু গোটা দৃশ্যটা কী হচ্ছে সেটা দেখায় না। সেটাও হয়তো পরের সিজনে পরের ইয়েতে দেখাবে, ওই জন্য রেখে দেয় আর কি। তো এখানে কিছুই রিভিল করেনি আর কি, পুরোটাই একটা ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে। জাস্ট কিছু ক্যারেক্টার দেখিয়েছে, তারা যাচ্ছে, তাদের সাথে কিছু ইনসিডেন্ট হচ্ছে, সামান্য কিছু কারণ দেখিয়েছে। এখানে টাইমের একটা গণ্ডগোল আছে, ঠিক আছে, মানে যে টাইম পিরিয়ডটাকে তুলে ধরতে চেয়েছে এরা, সেই টাইম পিরিয়ডের সাথে বর্তমানের টাইম পিরিয়ডের কিন্তু অনেকটা গ্যাপ। তো এখানে একটা ক্যারেক্টার এরকম আছে যে মানে আমি যদি খুব স্পেসিফাই করে বলি, এটা হচ্ছে রবীন্দ্রনাথের মৃত্যুর সময়ের একটা মানে পিরিয়ডিক ড্রামার পিরিয়ডিক যে পোর্শনটা, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের মৃত্যুর সময়ের, মানে 1940-41 ওই টাইমটা, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর মারা গিয়েছিলেন। আর এখন বর্তমানে হচ্ছে 2025, মানে মাঝখানের গ্যাপটা অনেকটা বেশি, 60 আর এদিকে 20, প্রায় 80-90 বছরের, ঠিক আছে। তো এখানে এমন একটা ক্যারেক্টার আছে যেখানে এমনভাবে দেখাচ্ছে যে সে পুরোটা বেঁচে রয়েছে, মানে পুরোটা ওই টাইমটা রয়েছে আর কি, ওই টাইমটায় তার মানে সে এক্সিস্ট করছে, কিন্তু সেটা মানে কোনোভাবে যেন মানে হিসেবটা মেলে না আর কি, মানে এত বয়স সে এখনও কীভাবে এরকম ক্যারেক্টারটা রয়েছে, সেটা যারা দেখেছে তারা বুঝতে পারবে আমি কী বলতে চাইছি। আমি যদি বেশি বলি তাহলে স্পয়লার হয়ে যাবে। তো এই কিছু কিছু জিনিস হচ্ছে আমার একটু ব্যাকড্রপ লেগেছে। বাকি বাংলায় যেরকম হরার জনরা নিয়ে তো সেরকম কাজ হয় না, যে কাজগুলো হয় তার মধ্যে এটা একটা বেশ ভালো Decent কাজ। অ্যাজ অভিনয়ের দিক দিয়ে কিছু কিছু যে হরার ট্রোপগুলো ইউজ করেছে সেই সব দিক দিয়ে।
বাড়িটাকে এখানে বেশ ভালোভাবে ইউটিলাইজ করেছে। তো বেসিক্যালি এটাই হচ্ছে বক্তব্য। যারা বাংলা সিরিজ শুধু কন্টেন্ট করে তাদের তো খুবই ভালো লাগবে। তো যারা দেখেছো তারা কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো, আর যারা দেখোনি তারা গিয়ে দেখতে পারো একবার, যেহেতু Horror Genre নিয়ে সেরকম কাজ হয় না বাংলায়। তো এই ছিল আমার রিভিউ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।